বালুরঘাটের পর এবারে ভুয়ো ভোটারের খোঁজে রাস্তায় নামলেন গঙ্গারামপুর পৌরসভার পৌরপতি প্রশান্ত মিত্র। দিন কয়েক আগে মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ভুয়ো ভোটারের অভিযোগ তোলেন। দলের কর্মীদের নির্দেশ দেন ভোটার তালিকা থেকে ভুয়ো ভোটার চিহ্নিত করুন। এদিন গঙ্গারামপুর শহরের 7 নম্বর ওয়ার্ডে ভোটার লিস্ট অনুযায়ী স্ক্রুটিনি করেন পৌরপিতা প্রশান্ত মিত্র। খতিয়ে দেখেন তালিকায় ভোটারদের নাম।
সে গুজরাটে মানুষের এপিক কার্ডের নাম্বার এক দেখা যাচ্ছে। সেই জায়গাটা আমরা পরীক্ষা করতে যাচ্ছি যে কেন এই ধরনের একটা জিনিস তৈরি হলো, যেটা হচ্ছে আমাদের যে নির্বাচন কমিশন, আমি বলবো নির্বাচন কমিশনের এটা বিরাট একটা চক্রান্ত যে আমাদের বাংলাকে, যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনাকে যেভাবেই হোক বাংলা থেকে সরানোর যে চেষ্টা চলছে, সেই চেষ্টাকে বাস্তবিত করার জন্য তারা ভোটার লিস্টে এই ধরনের একটা কারচুপির ব্যবস্থা করেছে। আমরা সেই জায়গাগুলো খতিয়ে দেখছি এবং পরবর্তীকালে এই জায়গাগুলোয় আমরা রেকটিফাইড করার যে ব্যবস্থা, যেহেতু আমাদের নেত্রী মমতা ব্যানার্জি তিনি একটা কমিটি তৈরি করে দিয়েছে আমাদের পশ্চিমবাংলার মানুষের স্বার্থে, সেই কমিটির হাতে আমরা আমাদের এই ধরনের যে জিনিসগুলো উঠে এসছে, একই নাম্বার একই এপিক কার্ড আমাদের মানুষের সাথে, পশ্চিমবাংলার মানুষের সঙ্গে, গঙ্গারামপুরের মানুষের সঙ্গে, আমাদের যে গুজরাটের মানুষের যে একটা একই নাম্বার যুক্ত হয়েছে, সেই জায়গাটা আমরা আমাদের সেই কোর কমিটির হাতে আমরা পৌঁছে দিব।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।